এটা আদাত বাচ্চা।
এখনো দাঁতিনি দর্শক, আপনারা শুনলেন। কত মাস বয়স আনুমানিক? আচ্ছা, চাচ্ছেন কত? চারটা পা মাথা। বেচা বিক্রি 24-এর কুরবানির জন্য নিতে পারেন আপনারা, খামারে রাখতে পারেন। চাচ্ছেন কত? কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে খামার উপযোগী গরুগুলো, বিনা দাঁত দুই দাঁতের গরুগুলো ভরপুর আমদানি। যেই গরুগুলো 2024 কুরবানির সেরা গরু হবে দর্শক, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, বিনা দাঁত দুই দাঁতের গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে খামার উপযোগী গরু। ভাই দাঁতছে ভাই, দুই দাঁতের একটা গরু আপনারা শুনলেন। আচ্ছা, চাচ্ছেন কত?
1,25,000।
ও আপনাদের চাচ্ছেন 1,25,000। শুনলেন দর্শক, 1,25,000 টাকা গরুটা দাম চাচ্ছে। যাতে কি পাবনায় জাত।
পাবনায়
বেচা বিক্রি নিয়ত কেমন?
1,15,000।
1,15,000। দর্শক গরুটা আপনাদেরকে চারিপাশ থেকে ঘোরাই দেখায়। দুই দাঁতের একটা গরু 1,15,000 হলে মূলত বিক্রি করবে বলতেছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন 2024 কুরবানির যেগুলো বেচা বিক্রি চলবে, হাটে সেরা গরু হবে। এইদিকে একটা, এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা বাগাছাড়া 7 মাইল দিকে আসছি।
7 মাইলের গরু। দর্শক আপনারা শুনলেন, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়া।
ফ্রিজিয়ান জাত। দর্শক আপনারা শুনতে পেলেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু। এখন মোটামুটি গোস্ত আছে কতটুকু?
4.5 মন।
4.5 মণ। চাওয়া দাম কত?
ও 42-45 আসছিলাম,
বেচা বিক্রি
32 হলেই হবে।
32 হলে। আপনারা শুনলেন দর্শক, 132 হলে মূলত বিক্রি করবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই যখন মূলত বেচা বিক্রি হবে তখন তো কিছু কম আছে, একটু কম হবে নাকি?
হ্যাঁ, একটু কম হবে, ওইটা তো একই রেট হবে না, একটু কমিশন হবে ওতে,
একটু কম হবে। দেখা দেখি চলতেছে। আসলে অনেকে ওই যে ছোট ছোট গরুর দরদাম পুরো ফেলাই দেয়, কিন্তু ষাঁড় গরুর দাম ওইভাবে ফেলায় না, কিছু হাতে রাখে, কিছু হাতে রাখে।
কিছু হাতে রাখ।
মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আসসালামু আলাইকুম,
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
কেমন আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার বেশি একটা ভালো না ভাই।
বেশি একটা ভালো না, এর কারণ কি?
না ভাইয়া, কাস্টমার কম, আমরা কিনে আনছি কিন্তু আমরা কাস্টমার পাচ্ছি না।
কাস্টমার পাচ্ছেন না, তাই তো?
জি না।
আচ্ছা, কি কি জাতের গরু আছে ভাই?
এটা আছে সিন্ধি গরু, ওটাও সিন্ধি।
এইটাও সিন্ধি, এইটাও সিন্ধি। আজকে কয়টা আছে গরু?
আজকে আছে চারটে ভাইয়া।
চারটা আছে। দর্শক আপনারা শুনলেন, কোন চারটা?
এই যে এখান থেকে 1 2 3 4।
ওই যে কুরাসটা পর্যন্ত, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে প্রথম সাদাটা, এদিকে আসেন, এটা জাতে কি?
এটা সিন্ধি বাচ্চা ভাই।
সিন্ধি বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা খামার উপযোগী ষাঁড় গরু। দাঁতছে?
জি না ভাইয়া, এখনো দাঁত হয়নি ভাইয়া।
এখনো দাঁতিনি? তাহলে তো 24-এর সেরা গরু হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক এখনো দাঁতিনি। ভাইয়ের কালেকশন দেখুন, গরুটার নাভি, গলকম্বল, মাশাল্লাহ। আচ্ছা ভাই, এটা আনুমানিক বয়স কত?
অ্যাকুরেট বলতে পারবো না, তারপরেও 9 মাস 10 মাস আনুমানিক ধারণা আমার কিনা গরু, আমি অ্যাকুরেট বলতে পারবো।
মানে কিনা গরু তো সঠিক। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কেমন?
আমার চাওয়া দাম আছে 114,
1,14,000। আপনারা শুনলেন দর্শক, চাওয়া দাম 1,14,000। বেচা বিক্রি রেটটা বলেন।
1 লাখ 6-7 হাজার 8 হাজার এরকম ইচ্ছা আছে,
1 লাখ 6, 7, 8 হলে ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
শুনলেন দর্শক, তার মানে ওই যখন বেচা বিক্রি হবে আর কি মোটামুটি ওই একের আশেপাশেই, তাই তো?
2 হাজার কমও হতে পারে, বেশিও হতে পারে, আশেপাশে।
পরেরটার গ্রোথ আরো ভালো। এটা কয় দাঁত?
এটা আদাত বাচ্চা,
এখনো দাঁতিনি দর্শক, আপনারা শুনলেন, সিন্ধি শাহীওয়াল একটা গরু।
এটাও সিন্ধি।
এটারও নাভি, গলকম্বল, গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন। আচ্ছা, এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমার গ্রাম থেকেই সংগ্রহ করা ভাই।
গ্রাম থেকে। এইটা চাওয়া দাম কেমন?
এটা 135 চাচ্ছি ভাই,
1,35,000। আপনারা শুনলেন দর্শক, 2024 কুরবানির সেরা গরু হবে। বেচা বিক্রি রেটটা
20-র উপরে ভাই।
120-এর উপরে। পরেরটা যাতে কি
এটা ক্রস বলা যায় ভাই।
কুরাস বলা যায়, আপনারা শুনলেন দর্শক, কুরাস বিডের একটা গরু বলতেছে, তবে কুরাস শাহীওয়ালের একটা মিক্স আছে ভাই। গরুটা দেখতে পাচ্ছেন গ্রোথ। আপনারা কেউ যদি কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার গরুরহাট, যশোর জেলা। এটা কি দাঁতছে?
না ভাই, একটা গরুরও দাঁত হয়নি।
এটাও দাঁতিনি। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 1,16,000,
1,16,000। আপনারা শুনলেন দর্শক, 1,16,000। বেচা বিক্রি রেট
105-6-এর উপরে ভাই।
105-6 হলে বিক্রি হবে মূলত। আর এই যে লাস্ট একটা কুরাত জাতের গরু দর্শক, বড় গরু, চৌগাছার গরুর হাটে।
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের একটা গরু, আপনারা শুনলেন। এটা কি দাঁতছে ভাই?
না ভাই,
এটাও দাঁতেনি এখনো, আপনারা শুনতে পেলেন দর্শক।
গরু হিসেবে
ভদ্র আছে।
অনেক
কত মাস বয়স আনুমানিক?
অ্যাকুরেট বলতে পারবো না, তবে 14 মাস 16 মাস এরকম কিনা গরু।
কিনা গরু তো একটা ধারণা থেকে বলতেন, কিনা গরু দর্শক একটা ধারণা থেকে বলছে 14 থেকে 16 মাস বয়স। চাচ্ছেন কত?
এটা 1,30,000 চাচ্ছি ভাই, চাওয়া কুড়ির উপরে,
1,30,000 চাওয়া, বেচা বিক্রি 120-এর উপরে। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী এই যে চারটা গরু, তার মানে মোটামুটি সব 1 লাখ, 1 লাখ 5, 1 লাখ 10, 1 লাখ 15, 20-এর ভিতরে।
1,20,000 এর ভিতরে।
আপনারা কেউ যদি চান দর্শক ক্রয় করতে পারেন চারটা গরু।
এটা 1,16,000 টাকা নেবো।
দেখা দেখি চলতেছে,
ওখানে মামুরির দাম।
দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, চারটা পা, মাথা, ফ্লেকভির কিছুটা বৈশিষ্ট্য আছে দর্শক গরুটা। চৌগাছার গরুর হাটে কেউ যদি এই ধরনের গরু নিতে চান সংগ্রহ করে দেওয়া যাবে, বিনা দাঁতের একটা গরু দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাত জাতের গরু, বড় গরু দর্শক। কাকা কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন? কয়টা আজকে?
ভাই আছে দুটো লাল লাল।
কোন লালটা? এই যে লালটা, এটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, লাল গরু, দুই দাঁতের, চৌগাছার গরুর হাটে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন
কি
গরু?
ও হাটার থেকে না কেহেপুর।
হাট থেকে, কেশবপুর। পরে এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা কয় দাঁত?
এটা দাঁতি না
এখনো দাঁতিনি। দর্শক দেখুন, বেশ বড় একটা গরু, বলতেছে এখনো দাঁতিনি। তো বাজার কেমন দেখছেন?
ভালো না।
খুব বেশি ভালো না। এটা চাওয়া দাম কত?
এর দাম চাচ্ছি 62,
আনুমানিক বেচা বিক্রি
40-45 হবে।
40-45। আপনারা শুনলেন দর্শক, বেচা বিক্রি আনুমানিক 40-45। পরের এইটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে? এদিকে আসেন। দুই দাঁতের গরু,
পুরো হবে ওই 5.5 মন।
5.5 মন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 75,
75 চাওয়া। শুনলেন দর্শক, 5.5 মন গোস্ত হবে, দাম চাচ্ছে 75,000 টাকা, 75। বেচা বিক্রি
60-65 হবে।
60-65। জাতে কি?
এ নেপাল খায়াল, খায়াল নেপাল।
নেপালি জাত, শাহীওয়াল নেপাল বলতেছে। মাথাটা নেপালি, বৈশিষ্ট্যটা শাহীওয়াল। ঠিক আছে কাকা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা ভাই এটা দাঁতছে? দাঁতিনি। জাতে কি? সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। 24-এর কুরবানির জন্য নিতে পারেন আপনারা, খামারে রাখতে পারেন। চাচ্ছেন কত? বেচা বিক্রি রেট 22। আপনারা শুনলেন দর্শক, 122 হলে বিক্রি হবে, 122। দেখা দেখি চলতেছে গরুটা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী গরুগুলো মাঝারি সাইজের।